সেল ফুটবল একাডেমি বানপুরের যে ফুটবল টিম আছে সেটা আমাদের কলকাতা প্রথম ডিভিশন লিগে খেলে তো সেইখানেই এই ছেলেরা গিয়ে খেলতে পারবে এবং কলকাতা লিগে খেলতে পারলে ওরা একটা ভীষণ বড় সুযোগ পাবে তাদের জীবনে তার জন্যই ওদেরকে এখান থেকে নিয়ে যাওয়া সেখানে ক্যাম্প হবে মানে এটা ওদেরকে আমরা এখান থেকে নিয়ে যাব ওরা আমাদের ওই অ্যাকাডেমিতে তিন বছরের মতো থাকবে এবং এখানে তাদের আমাদের অ্যাকাডেমিতে সব রকম সুযোগ সুবিধা দেওয়া হয় যেমন ওদের থাকা খাওয়া এবং ফুটবল প্র্যাকটিস তারপর মেডিকেল ফেসিলিটি সব কিছুই আমাদের সেল ফুটবল একাডেমির তরফ থেকে তাদের রুলস টাইপিন দেওয়া হয় স্পেশালভাবে তাদেরকে এরকম তোর ক্যাম্পের মাধ্যমে ছেলেরা কতটা উপকৃত হবে বলে আপনি মনে করেন এবং ভীষণভাবেই উপকৃত হবে আমাদের এই অ্যাকাডেমি থেকে ফুটবল মানে খেলেছে তারা ভারতবর্ষের বিভিন্ন ক্লাবে খেলেছে তার মধ্যে একজন অন্যতম হচ্ছে বর্তমানে খেলছে খুব ভালো হলে তার নাম হচ্ছে প্রবীর দাস ও আমাদের এই বার্নপুর সেহেল অ্যাকাডেমিতেই পাঁচ বছর কাটিয়ে গেছে তারপরেও এই জায়গায় আজকে পৌঁছেছে এবং আরও অনেক খেলোয়াড় আছে যারা দেশের হয়ে খেলেছে তারা পাবলিক সেক্টরে সার্ভিস করছে তারপর এটা আপনার পরিচয়টা আমি সেই এমপ্লয়ি প্রথম হচ্ছে আমি এমপ্লয়ি তারপরে আমি এইখানে এসেছি অ্যাজ এ সেলের সিলেক্টর হিসেবে আমার নাম হচ্ছে সরজিৎ সরকার এবং আমার সঙ্গে আরও দুজন আমাদের সাথী এসছে তাদের নাম হচ্ছে সুদীপ সরকার এবং রঞ্জিত হালদার